জল্পনা কল্পনা বেশ কিছুদিন ধরেই বাংলাদেশ ক্রিকেটে টি-টোয়েন্টি ফরম্যাটে খবরের শিরোনাম মাহমুদউল্লাহ Riyad. আলোচনার বিষয়বস্তু অবশ্য তার পারফরমেন্স নয়, অবসর প্রসঙ্গে। বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের টি-টোয়েন্টি বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে সুপার এইটে ম্যাচে সেমিফাইনালে যাওয়ার জন্য যখন দলের প্রয়োজন উনিশ বলে তেতাল্লিশ রান, তখন প্রশ্নবিদ্ধ ব্যাটিং করেন সমালোচনার পাত্র হন Riyad. আর তখন থেকেই তার অবসর প্রসঙ্গে এলে ওঠে চায়ের কাপের ঝড়। এবারে সত্যি আন্তর্জাতিক টি-টোয়েন্টি ফরম্যাট থেকে অবসরের ঘোষণা দিলেন আটত্রিশ বছর বয়সী মাহমুদউল্লাহ Riyad. ভারতের বিপক্ষে দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচের আগে সংবাদ সম্মেলনে এসে মাহমুদুল্লাহ নিজের অবসরের কথা জানিয়েছেন। সেখানে নিজের অবসরের ঘোষণা দিলেন ডানাত। ভারতের বিপক্ষে দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচের আগে দিন সংবাদ সম্মেলনে এসেছিলেন মাহমুদউল্লাহ Riyad. সেখানে নিজের অবসরের ঘোষণা দিলেন ডানহাতি অলরাউন্ডার। দুই হাজার সাত সালে কেনিয়ার বিপক্ষে অভিষেক হয় মাহমুদুল্লাহ Riyad এর। সতেরো বছরের কেরিয়ারে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি একশো উনচল্লিশটি আন্তর্জাতিক টি-টোয়েন্টি ম্যাচ অংশগ্রহণ করেছেন মাহমুদুল্লাহ Riyad. পঞ্চম সিনিয়র ক্রিকেটার মধ্যে সর্বশেষ ক্রিকেটার হিসেবে আন্তর্জাতিক টি-টোয়েন্টি ফরম্যাট থেকে অবসর নিলেন সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ Riyad. এর আগে দুই হাজার একুশ সালে জিম্বাবুয়ের সফরে হঠাৎ করে সাদা পোশাক তুলে রাখার ঘোষণা দেন Riyad. তিন বছর পর রঙিন পোশাককেও এক ফরম্যাট থেকে সরে দাঁড়ান তিনি। মাহমুদুল্লাহ Riyad বাংলাদেশের ক্রিকেটের অন্যতম অভিজ্ঞ এবং নির্ভরযোগ্য খেলোয়াড়। আগামীকাল দিল্লিতে ভারতের বিপক্ষে দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচের আগে আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলনে তিনি এ ঘোষণা দেন। তবে এটি তার শেষ ম্যাচ নয়। বারোই অক্টোবর হায়দ্রাবাদে অনুষ্ঠিত তৃতীয় ও শেষ ম্যাচটি হবে মাহমুদুল্লাহ Riyad এর বিদায়ী ম্যাচ। মাহমুদুল্লাহর অবসর বাংলাদেশ ক্রিকেটের জন্য একটি যুগের সমাপ্তি ঘটাবে। দুই হাজার সাত সালে টি-টোয়েন্টি কেরিয়ার শুরু হয়েছিল, দীর্ঘ সতেরো বছরের কেরিয়ার সমাপ্তি ঘটবে। বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি টি-টোয়েন্টি ম্যাচ খেলা মাহমুদুল্লাহ Riyad খেলেছেন একশো উনচল্লিশটি ম্যাচ, অধিনায়ত্ব করেছেন তেতাল্লিশটি ম্যাচ, যার মধ্যে ষোলোটিতে জয় এনেছে। অধিনায়ক হিসেবে কিংবা খেলোয়াড় হিসেবে মাহমুদুল্লাহ সবসময় ছিলেন দলের জন্য নির্ভরযোগ্য ভরসা। দল যখন চাপের মুখে ছিল তখন বারবার তাকে দেখা গেছে দায়িত্বশীল ভূমিকা পালন করতে। তার শীতল মস্তিষ্ক, খেলায় টিকে থাকার ক্ষমতা তাকে ভিন্ন পর্যায়ে নিয়ে যায়। অভিজ্ঞতা মাহমুদুল্লাহ Riyad.